এখানে ভাতুড়িয়া গ্রামের ঐতিহ্যবাহী সিন্নি, গ্রামীণ সিন্নি যেটা বলে পোলাও সিন্নি, প্রায় এখানে ছাব্বিশটা সমাজ আছে। এই সমাজে সবাই ছাব্বিশটা খাসিতে সিন্নি হচ্ছে। এটা আমাদের খুবই একটা ঐতিহ্যবাহী এই সিন্নি। আমার অনুভূতি এবং আমি আমার ছোটবেলার থেকে, আমি জন্মের পর থেকে দেখে আসতেছি এই সিন্নি এবং শুনছি অনেক আগে থেকে এই সিন্নি হয়। এটা একটা আনন্দমুখর উৎসব, এটা অনুষ্ঠান ভাতুরিয়ার, এটা একটা ঐতিহ্যবাহী এই গ্রামীণ সিন্নি।
আমাদের গ্রামে আরো আরেকটি সিন্নি হয়, সেটা হচ্ছে বর্ষালিকালে গরু বাছুরের জন্য ক্ষীর সিন্নি, সেওটা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার বয়স পঁচানব্বই বছর পড়ছে, এ যাবৎ দেখে আসছি এই সিন্নি হচ্ছেই।
হুম।
এই সিন্নি করার পরে একটা দোয়া মাহফিল হবে। দোয়া মাহফিলের পরে এখানে এই সিন্নিটা দরিদ্রের মধ্যে বিতরণ করা হবে। বার্ষিক উৎসবে পরিণত হয়েছে। আমরা এতে অত্যন্ত আনন্দিত এবং খুশি এবং গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠান পরিচালনা করছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। আজ আমি চলে এসেছি নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের ভাতুড়িয়া গ্রামে। দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী অনুষ্ঠান ভাতুড়িয়া গ্রামের গাওয়ালি সিন্নি। ভাতুড়িয়া গ্রামবাসী সেই সময় থেকে এখনো পর্যন্ত কেন তারা প্রতি বছর এই গাওয়ালি সিন্নি অনুষ্ঠানটির আয়োজন করে থাকে, এই বিষয়ে জানা অজানা তথ্য ও সঠিক ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি আশরাফুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বড়ব্বা, কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যে আমাদের গ্রামে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান গাওয়ালি সিন্নি যেটা বলা হয় গ্রাম্য ভাষায়, আসলে এটা কেন করা হয় গ্রামে?
এইটাই ভাতুড়িয়া গ্রামে এক সময় কলেরা রোগের উপদ্রব হতো। সেই রোগের পরে মানে সেই রোগের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য জোনাব আলী মৌলভী নামে একজন আমাদের গ্রামে আসে। ওই সময় তা সে গ্রামের লোকজনকে নিয়ে রাত্রিতে দোয়া কালাম পড়ে এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য চেষ্টা করে। তারপরে এই কলেরা রোগে অনেক লোক মারা যায়, সেই রোগ থেকে পরিত্রাণ পায় এবং পরিত্রাণ পাওয়ার পরে মৌলভী সাহেব গ্রামের লোকদের একটা নির্দেশনা প্রদান করেন যে আপনারা এই সেই সময় শীতকাল ছিল, এই শীতকালে আপনারা গ্রাম থেকে একটু কাশি জবাই করে সিন্নি করে একটু দোয়া দরুদ করেন। সেই থেকে এই গ্রাম্য সিন্নিটা প্রায় শতবর্ষ যাবৎ চালু আছে আমাদের গ্রামে।
আচ্ছা,
সব জনগণ মিলে এটা এই উৎসব উদযাপন করে। এবং বর্তমানে এটা গ্রামের যে পাড়া আছে ছাব্বিশটা, ছাব্বিশটা পাড়াতে আজকে দেখেন এই আঙ্গিনায় প্রায় ছাব্বিশটাই খাসি জবাই করা হয়েছে। এবং এই সিন্নি করার পরে এটা দোয়া মাহফিল হবে। দোয়া মাহফিলের পরে এখানে এই সিন্নিটা দরিদ্রের মধ্যে বিতরণ করা হবে। এবং যার যার সমাজে প্রায় এখানে তিন হাজার মানুষের বসতি, এই তিন হাজার মানুষ প্রত্যেকে ঘরে ঘরে নিয়ে গিয়ে এই সিন্নিটা তারা নিজেরা খাবে এবং আত্মীয় স্বজন তারা নিয়ে আসছে, জামাই অথবা অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে তারা আসছে অনেক দূর দূরান্ত থেকে। এটা একটি আমাদের আর কি বার্ষিক উৎসবে পরিণত হয়েছে। আমরা এতে অত্যন্ত আনন্দিত এবং খুশি এবং গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠান পরিচালনা করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা বড় কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ইনি হচ্ছে আমাদের এই ভাতুড়িয়া গ্রামের বর্তমানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তি। আচ্ছা বড়ব্বা, আপনি তো এই যে সিন্নিটা হচ্ছে, এই সিন্নির ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন?
আমি বর্তমানে আমার বয়স পঁচানব্বই বছর করছে, এ যাবৎ দেখে আসছি এই সিন্নি হচ্ছেই।
হুম,
আর তাও আমার বাপ দাদা তারা করছে, দাদারাও করছে
হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে অনেক
পূর্বেকার, তা প্রায় অন্তত দেড় একশো দেড় দেড়শো বছর
পূর্বের, দেড়শো বছর হবে। আচ্ছা, এটা আসলে কেন করা হয়?
এটা করা হয়। আমার গ্রামে একটা দুর্যোগ হয়েছিল, হ্যাঁ, দুর্যোগের ওই এক পীরসা বাইসা এখানে ওই ইয়ে টিয়ে করে সিন্নি করার কথা বলে গেছিলো যে খাসি মেরে সিন্নি করে তোমরা ইয়ে করো।
হুম হুম হুম,
সেই উৎসব চলছে এখনো।
প্রতি বছরই পালন করা হয়।
হ্যাঁ, প্রতি বছর পালন করা হয়।
আসসালামু আলাইকুম বড়ব্বা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ইনি হচ্ছে আমাদের আহ, ভাতুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক মুয়াজ্জিন সাহেব। আপনি এই ভাতুরিয়া এই মসজিদে আপনি কত বছর যাবত মুয়াজ্জিন ছিলেন?
মোটামুটি পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ছিলেন। তো এই যে গ্রামে যে সিন্নি হচ্ছে, গাওয়ালি সিন্নি, এটার কোনো ইতিহাস আপনার জানা আছে? এটা কেন হচ্ছে বা কেন করা হয়?
এটা এটা আমাদের মেলা পূর্বে তো অত দূর আমরা বলতে পারবো না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড়ব্বা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, বর্তমানে আমাদের গ্রামে কয়টা সমাজ আছে আপনার জানা মতে?
জানাবো পঁচিশটা ছাব্বিশটা।
ছাব্বিশটা সমাজ আছে। আচ্ছা, ছাব্বিশটা সমাজের মধ্যে আপনি একজন সমাজের প্রধান।
হ্যাঁ,
তো আপনাদের সমাজে মোটামুটি কত ঘর লোক আছে?
সাতান্ন ঘর, সাতান্ন ঘর।
সাতান্ন ঘর। আচ্ছা, আপনি একজন বয়স্ক মানুষ, আপনার থেকে কিছুটা ইতিহাস নিই। আসলে এটা আসলে কেন করা হয় গ্রামে এই সিন্নিটা, বা কি জন্য কিভাবে আসলো এই সিন্নিটার উৎপত্তি কিভাবে হলো?
সিন্নি এখন আগের থেকে কিভাবে আসলো সেটা তো আমরা অত রোগ বালাই মুক্ত করার লেগেই সিন্নি এসে গেছে দেখেন, কলেরা রোগ আছিল, সেই কলেরা রোগ কারণের লাগে এক মৌলানা আছে, এই জিনিসটা তারা এই ইয়ে করে দিয়ে গেছে আর বলে গেছে যে এই গ্রামে সিন্নি করা লাগবে।
রোগ, কলেরা রোগ আসছিল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
সেই সেই মৌলানা থাকতেই সিন্নি করে ওই সেই থেকেই শুরু হচ্ছে সিন্নি, আজও হচ্ছে সিন্নি, এখন পর্যন্ত চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত চলে আসছে। আচ্ছা আচ্ছা, এই সিন্নিটা আপনারা কিভাবে আয়োজন করেন? সকাল থেকে কি কি কার্যক্রম থাকে আপনাদের? আচ্ছা আচ্ছা,
সমাজে বসে চান্দা তুলে খাসি কিনে মসজিদে নিয়ে এসে জবি করে এই চাল টাইল তুলে নিয়ে এসে এ পাকানো হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে আবার
পাকা তারপরে মসজিদে কিছু দেওয়া হয় মিলাদের লেগে দিয়ে, তারপরে আমরা বাড়িতে নিয়ে যায় ওই ভাগাভাগি করে নিই সমাজে।
সমাজের মধ্যে এটা আবার বন্টন করেন।
হ্যাঁ, সমাজের মধ্যে বন্টন করে নেওয়া হয়।
আচ্ছা, গ্রামে আত্মীয় স্বজন কেমন আসে এই উপলক্ষে?
আত্মীয় স্বজন চরম আশা আসে, জামাই ঝি এই বিয়ান বিয়াই সব যত আত্মীয় স্বজন সব দাঁত করে নিয়ে এসে এ খাওয়ানো হয়।
তাই না? তার মানে ঈদের মতো একটা উৎসব মুখর ভাবে এটা বড় না?
ঈদের থেকে বড় উৎসব এটাই। ঈদে যা উৎসব না হয় তার থেকে বড় উৎসব আমার এটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, মূলত আসলে আপনারা এখানে এই সিন্নির আহ, যে আয়োজনটা করছেন, এখানে আসলে সবাই একত্রিত হয়, সবাই যার যার দায়িত্ব পালন করছেন, তাই না? আচ্ছা, এই যে রান্না হচ্ছে, রান্নাটা শেষ হতে মোটামুটি কতক্ষণ লাগতে পারে?
আগাই গেছে।
হয়ে গেছে, তাই না? এখানে রান্না করে আপনারা আবার নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে যায়, সেখানে আবার বন্টন করেন।
হ্যাঁ হ্যাঁ, একটা পরিবেশ।
মানে কেন এই সিন্নিটা করা হয়?
এই সিনেটা করা হয় মহামারী কাণ্ডর জন্যে।
হুম হুম,
মহামারী দেখা দিছিল, তার জন্য এই সিন্নি করা। প্রচুর লোক আসে প্রতি বছর।
প্রতি বছরই আসে? আচ্ছা আচ্ছা,
মানে হৃদয় হৃদয় থেকে এই সিন্নির মধ্যে বেশি খরচা করে যায় লোকজন,
মানে ঈদের চাইতে বেশি পরিমাণে গ্রামবাসী খরচ করে বেশি।
খরচ বেশি হয়।
আচ্ছা
কোনো বাড়িতে পনেরো জন, কোনো বাড়িতে বিশ জন, মনে করেন যে লোক প্রতি বাড়ি বাড়ি আত্মীয় স্বজন হচ্ছে, বিশ জন তিরিশ জন পর্যন্ত আত্মীয় স্বজন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ঢাকা থেকেও আপনার আসছে, ঢাকা থেকে বগুড়া থেকে প্রচুর লোক মনে করেন আত্মীয়রা আসে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আমাদের গ্রামে ঐতিহ্যবাহী গাওয়ালি সিন্নি, এটার উৎপত্তি স্থল কিভাবে হলো? এটা কিভাবে উৎপত্তি হলো?
এটা উৎপত্তি হয়েছিল একজন পুরাতন একজন এমামের মাধ্যমে। এখানে ডায়রিয়া রোগের প্রাদুর্ভাব হওয়ার পরে সেখানে এই সিন্নির মাধ্যম দিয়ে ওই ডায়রিয়া রোগটা প্রতিরোধ করা হয়। তারপরে থেকে এই সিন্নি পরিচালনা করা হয়।
আচ্ছা আচ্ছা,
আজও ওই ঐতিহ্য বহাল আছে ভাতুড়িয়া গ্রামে। আমাদের গ্রামে আরো আরেকটি সিন্নি হয়, সেটা হচ্ছে বর্ষালিকালে গরু বাছুরের জন্য ক্ষীর সিন্নি, সেওটা হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যে গ্রামে সিন্নি হচ্ছে আপনার অনুভূতি কেমন, কেমন লাগছে আপনার?
ভালো লাগতেছে কাকা, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা প্রতি বছরই করি।
আত্মীয় স্বজন কেমন হয় এলাকায়?
আত্মীয় স্বজন প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজনের ভর্তি, আনন্দ ফুর্তি।
মানে একটা ঈদের মতো উৎসব চলছে তাই না?
হ্যাঁ, ঈদের থেকে ঈদের থেকে ভালো, হ্যাঁ বেশি ইয়ে চলতেছে, হ্যাঁ চলতেছে।
ঈদের থেকে বেশি উৎসব চলছে।
এটা আমার বাপ দাদার আমল থেকে এই ইয়েটা হয়ে আসছে, সেই ইয়ে সেই প্রতিষ্ঠা ইয়েটা আমরা ধরে রাখছি আর কি।
হুম। আচ্ছা, এটা কেন করা হয় আপনার এ সম্পর্কে কিছু জানা আছে?
এই সম্পর্কে আমরা জানছি ছোটকালে যে আমাদের এখানে একসময় কলেরা আসছিল, সেই কলেরা এসে একের পর এক মানুষ মারা যেত।
হুম। হুম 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 হুম
তে আমার এই মসজিদে তখন উত্তর অঞ্চলের এক ভালো হুজুর ছিল, ওই ওই হুজুর ওই জিনিসটা বিতরণ করে দিয়ে বললো তোমরা গ্রামে একটা সিন্নি করো, সিন্নি করে খালটা ঝুলা দাও আর মিলাদ মাহফিল দাও, ওই খাসির খাল
হুম হুম হুম। খাল মানে? খাসির খাল মানে খাসির যে চামড়াটা।
চামড়াটা, হ্যাঁ ঝুলা দাও এবং এই সিন্নি সালাদ করে ইয়ে করো।
হ্যাঁ হ্যাঁ।
তার থেকে এটা চলে গেছে। আর ওই বাপদাদার আমলের এই ইয়েটা অনুষ্ঠানটা আমরা এখনো ধরে রাখছি।
আর এখানে রান্না হচ্ছে, রান্নার কাজটা কিন্তু অনেক কষ্টের, এখানে প্রচুর ধোঁয়া হচ্ছে।
কষ্ট হলেও আমরা খুব খুশি,
খুশি না ভাই?
হ্যাঁ আনন্দের সহিত করা হচ্ছে। কষ্ট হলেও খুব আনন্দ পাইতো।
আচ্ছা আচ্ছা, বেশ উৎসব মুখর পরিবেশেই আমাদের আহ ভাতুড়িয়া গ্রামে আজকে গাওয়ালি সিন্নিটি পালন হচ্ছে।
কষ্ট হলেও খুব আনন্দ পাই আমরা।
ভাই আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে, আনন্দ হচ্ছে খুব।
আনন্দ হচ্ছে না?
বহুত দূর দূরান্তর আত্মীয় স্বজন মেহমানেরা সব আসে বাসায় ইনশাল্লাহ অবস্থান করতেছে।
ছবি তুলে নি একটা।
হ্যাঁ, এতে আমরা খুব আনন্দিত।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। আল্লাহ বলে সবাই আমরা একসাথে করছি একজোট করে।
গ্রামবাসী সবাই এক জায়গায় হচ্ছেন,
হ্যাঁ, গ্রামবাসী সবাই একজাত করে করছি, ভালো লাগছে।
ভালো লাগছে তাই না? বাইরে থেকে লোকজন কেমন আসে আপনাদের এই অনুষ্ঠানটি দেখার জন্য?
বাইরেতে বহুত ভাই, বহুত দূর দূরান্ত লোক আসে।
আচ্ছা আচ্ছা, তো ঈদের মতো একটা উৎসব আমেজ চলছে,
ঈদের মতো একটা উৎসব নিয়ে হচ্ছে ভালো।
বাইরে থেকে লোকজন ভালোই আসে নাকি?
হ্যাঁ, বাইরে থেকে ভালো লোকজন আসে।
আমিন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
আহ তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো,
তোমার অনুভূতি কেমন, তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আত্মীয় স্বজন কেমন আসছে বাসায়?
আত্মীয় স্বজন প্রচুর,
প্রচুর আসছে না? মানে ঈদের চাইতে বেশি খরচ?
ঈদের চাইতে বেশি।
চাল এটা কি এই যে পোলাতে ব্যবহার করা হবে, সিন্নিতে ব্যবহার করা হবে? এটা আপনি এই চালটা ধুয়ে নিয়ে যায় পোলাতে রান্না করা হবে, এই তো সিন্নির জন্য রান্না করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের সমাজে মোটামুটি কতজন সদস্য আছে?
সদস্য একশো পঁচিশ জন।
একশো পঁচিশ জন। আচ্ছা, এরকম আরো সমাজ আছে গ্রামে নাকি?
হ্যাঁ।
কেমন লাগে সবাই যে প্রতি বছর একত্রিত হয়, সবাই এক জায়গায় হয়, যে সিন্নিটা তৈরি করা মানে উৎসব মুখর ভাবে উদযাপন হয়, কেমন লাগে?
না, এটা তো একটা গ্রামের ঐতিহ্যবাহী অনুষ্ঠান, ঠিক আছে? এটা তো সবারই আনন্দদায়ক একটা।
হুম। বাইরে থেকে আত্মীয় স্বজন আসে না?
হ্যাঁ, বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসে এখানে, ঢাকা, চিটাগাং, এদিক দূর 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 থেকে আত্মীয় স্বজন আসে, ঠিক আছে?
মানে আত্মীয় স্বজন যার যেখানে থাকে তাই সেখান থেকে আসে, একটা উৎসবের আমেজ তৈরি হয় গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
চুলায় রান্না করা গরম পোলাও একটি বাঁশের ডালিতে নামানো হচ্ছে। রান্না শেষে এই পোলাও নিয়ে যাওয়া হচ্ছে সমাজের প্রধানের বাসায়। সমাজের প্রধানের বাসায় থেকে এই পোলাও সমাজের যতগুলো সদস্য রয়েছে সবার মধ্যে ভাগ বন্টন করা হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সাথে ছিলাম আমি আশরাফুল ইসলাম। আল্লাহ হাফেজ।